নমস্কার, Astrology Solution চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব জন্মছকের অষ্টম ভাবে যদি রবি অবস্থান করে তবে জাতক জাতিকা কি ধরনের শুভ বা অশুভ ফলগুলো পেতে পারেন এবং এই অশুভ ফলগুলো আপনারা নিজেরা ঘরে কিভাবে সহজেই প্রতিকার করবেন, এই সব বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করব। তবে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনারা সবার আগে পেতে পারেন। তবে আজকের আলোচনা শুরু করা যাক। আজকের আলোচনার বিষয় জন্মছকের অষ্টম ভাবে রবি অবস্থান করলে কিরূপ শুভ বা অশুভ ফল পাওয়া যায় এবং তার প্রতিকারগুলি। আমরা এখানে কালপুরুষ রাশিচক্রের প্রথম স্থান অর্থাৎ প্রথম রাশি মেষ রাশি, তাকেই লগ্ন ধরে আলোচনা করব, যার অধিপতি হচ্ছে মঙ্গল। আবার অষ্টম ভাব হচ্ছে বৃশ্চিক রাশি, তারও অধিপতি হচ্ছে মঙ্গল। প্রথমে আমরা জানব যে এই অষ্টম ভাব থেকে আমরা কি কি জানতে পারি। এই অষ্টম ভাবকে আমরা আয়ুস্থান বা মৃত্যুস্থানও বলে থাকি। অষ্টম স্থান হচ্ছে একটা গুরুত্বপূর্ণ স্থান। এই স্থান থেকে আমরা জানতে পারি কোনো জাতক বা জাতিকার আয়ু কেমন হবে, মৃত্যুর সম্ভাব্য কারণগুলি আমরা এর থেকে জানতে পারি, উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত বা মৃত ব্যক্তির সম্পত্তি প্রাপ্তিতে কোনো রকম বাধার সৃষ্টি হবে কিনা, মানসিক কষ্ট, অপবাদ এই স্থান থেকেই বিচার করা হয়। কোনো ব্যক্তি আয়ু কেমন হবে, সে স্বল্পায়ু হবে না দীর্ঘায়ু হবে, এই বিষয়গুলো এই অষ্টম ভাব থেকে জানা যায়। বা হঠাৎ ঘটে যাওয়া কোনো ঘটনা, যেমন দুর্ঘটনা, অপঘাত বা অপ্রত্যাশিতভাবে জীবনে কোনো শুভ বা অশুভ পরিবর্তন হবে কিনা, সেগুলো এই অষ্টম ভাব থেকে বিচার করা হয়। এছাড়াও উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তি বা বিমার অর্থপ্রাপ্তিতে কোনো রকম বাধা সৃষ্টি হবে কিনা, জাতক জাতিকার অদ্ভুত চিন্তাভাবনা যেমন গুপ্তবিদ্যা বা আত্মজ্ঞান, তন্ত্র মন্ত্র বা জাদুবিদ্যার প্রতি তিনি কতটা আগ্রহী হবেন, হঠাৎ যে কোনো জীবনে বড় পরিবর্তন, সে ভালো পরিবর্তন হতে পারে বা খারাপ পরিবর্তন হতে পারে। ভালো পরিবর্তন যদি হয় সেক্ষেত্রে হঠাৎ দেখলেন আপনি হয়তো একটা লটারি পেয়ে গেলেন। আবার যদি খারাপ পরিবর্তন হয়ে থাকে সেক্ষেত্রে আপনার হয়তো অনেক কষ্টে সঞ্চিত অর্থ হঠাৎ যে কোনো কারণে নষ্ট হয়ে যেতে পারে বা আপনি প্রতারিত হতে পারেন। এখন আমরা জানবো যে এই অষ্টম ভাবে রবি কখন শুভ ফল দেয় আর কখন অশুভ ফল দেয়। কখন শুভ ফল দেয়? রবি যদি নিজ রাশিতে অবস্থান করে, অর্থাৎ সিংহ রাশিতে যদি রবি অষ্টমস্থ হয় সেক্ষেত্রে রবি শুভ ফল দেয়। বা উচ্চ রাশি, রবির উচ্চ রাশি হচ্ছে মেষ রাশি, এই মেষ রাশিতে যদি অষ্টমস্থ হয় সেক্ষেত্রে রবি শুভ ফল দিয়ে থাকে।
কোনো জাতক জাতিকা অষ্টম ভাব যদি মেষ, সিংহ বা ধনু রাশিতে অষ্টমস্থ হয়, সেক্ষেত্রে কিন্তু রবি শুভ ফল দিয়ে থাকে। আবার রবি যদি শুভ গ্রহ যেমন বুধ, শুক্র বা বৃহস্পতি এদের সঙ্গে যুক্ত হয়ে অষ্টমস্থ হয় বা এদের দৃষ্টিও যদি এই অষ্টম স্থানে থাকে, সেক্ষেত্রেও রবি শুভ ফল দিয়ে থাকে। আবার অষ্টম ভাবের অধিপতি যদি শুভ রাশিতে অবস্থান করে বা শুভ গ্রহের দৃষ্টি পায়, সেক্ষেত্রে কিন্তু রবি শুভ ফল দিয়ে থাকে। যদি অষ্টম ভাবে রবি শুভ হয়, তবে জাতক জাতিকা জ্যোতিষশাস্ত্র, চিকিৎসাবিদ্যা বা গুপ্তবিদ্যায় পারদর্শী হন। তারা নানান সংকটের মধ্যেও নিজেকে স্থির রাখতে পারেন, স্থির রেখে জীবন নতুন করে শুরু করতে তারা সক্ষম হন। বংশগত সম্পত্তি, মৃত ব্যক্তি সম্পত্তি প্রাপ্তি বা উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তিতে কোনো রকম জটিলতার সৃষ্টি হয় না। জীবনে কঠিন সময়েও এদের ইচ্ছা শক্তি এবং আত্মবিশ্বাস অটুট থাকে। এর ফলে নতুন করে তারা পথ চলার সুযোগ, পথ সুগম হয়। আর কখন এই অষ্টম ভাবে রবি অশুভ ফল দিয়ে থাকে? রবি যদি তুলা, কন্যা বা শত্রু রাশিতে যদি অবস্থান করে, সেক্ষেত্রে রবি অশুভ ফল দিয়ে থাকে। আবার অষ্টম ভাবের অধিপতি যদি দুর্বল হয় বা পাপ গ্রহ যেমন শনি, রাহু, কেতু এদের দৃষ্টি পায় বা যদি এদের সাথে যুক্ত হয়ে, অশুভ গ্রহের সাথে যুক্ত হয়ে অষ্টম ভাবে অবস্থান করে, সেক্ষেত্রেও কিন্তু রবি অশুভ ফল দিয়ে থাকে। রবি যদি কর্কট রাশিতে অবস্থান করে বা এই কর্কট রাশিতে যদি অষ্টমস্থ হয়, সেক্ষেত্রেও কিন্তু রবি অশুভ ফল দিয়ে থাকে। এই অশুভ ফলগুলি হচ্ছে যেমন পিতার সহিত তার মতবিরোধ বা বিবাদ বা দূরত্ব সৃষ্টি হওয়া, বিভিন্ন প্রকার শারীরিক সমস্যা, বিশেষ করে চোখের সমস্যা, হার্টের প্রবলেম বা উচ্চ রক্তচাপজনিত সমস্যা বা শরীরে একটা জ্বালাপোড়া সংক্রান্ত বিষয় দেখা দিতে পারে, যার ফলে কষ্ট ভোগ করতে হয়। আকস্মিক কোনো দুর্ঘটনা, রক্তপাত বা অস্ত্রোপচারের সম্ভাবনা থেকে থাকে। বিশেষ করে পাপ গ্রহের দৃষ্টি যদি থাকে তবে এই ধরনের সমস্যাগুলো হতে পারে। এরা সাধারণত রাগী এবং অহংকারী হয়। এর ফলে পারিবারিক বা সমাজে বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হয়ে থাকে। সমাজে সম্মানহানির আশঙ্কা থাকে বা অজানা কারণে অপরের সাথে ভুল বোঝাবুঝি বা বদনামের আশঙ্কা থেকে থাকে। যদি এই ধরনের অশুভ ফলগুলো কোনো জাতক জাতিকা পেয়ে থাকে, তবে যে প্রতিকারগুলো আমি বলবো সেগুলো যদি আপনারা নিজেরা ঘরে করেন, তাহলে এই অশুভ প্রভাব থেকে অবশ্যই আপনারা মুক্তি পাবেন।
যেমন প্রতিদিন সকালে স্নান করে একটা তামার পাত্রে জল নিয়ে ওম নমঃ ভগবতে শ্রী শ্রী সূর্যায় নমঃ এই মন্ত্রটি অন্তত 3 বার বলে সূর্যদেবের উদ্দেশ্যে জল অর্পণ করবেন। কিন্তু জলে একটু লাল চন্দন ও সাদা ফুল বা লাল ফুল অবশ্যই দেবেন। রবিবার মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এগুলো খাবেন না, নিরামিষ খাবেন। একটি লাল তামার বালা বা লাল তামার আংটি আপনারা ব্যবহার করুন, এতে আপনারা অনেক শুভ ফল পাবেন। রবিবার যে কোনো অন্ধ ব্যক্তি বা অসহায় বৃদ্ধ ব্যক্তিকে আপনারা লাল বস্ত্র বা মিষ্টি জাতীয় কোনো খাদ্য বা তামার যে কোনো জিনিস দান করুন, এতেও আপনারা অনেক শুভ ফল পাবেন। এছাড়া সূর্যের মন্ত্র ওম ঘৃণ্যি সূর্যায় নমঃ এই মন্ত্রটা 108 বার না পারলে অন্তত 11 বার আপনারা প্রতিদিন স্নান করে উঠে জপ করুন, এতে আপনাদের অনেক শুভ ফল দেবে। রাগ, অহংকার আপনারা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন বা যে কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনারা রুবি রত্নটা ব্যবহার করতে পারেন। তবে এই রুবি রত্ন ব্যবহার করার আগে অবশ্যই ভালো কোনো জ্যোতিষীর পরামর্শ নেবেন। এই যে প্রতিকারগুলো বললাম, এগুলো আপনারা নিয়মিত যদি করেন তবে এই অশুভ প্রভাব অবশ্যই ধীরে ধীরে কমে যাবে। তবে এই যে প্রতিকারগুলো, এগুলো আপনাদের নিয়মিত করতে হবে। ওই দুদিন করলেন ছেড়ে দিলেন, আবার দুদিন পরে ধরলেন, আবার ছেড়ে দিলেন, এইভাবে করলে কিন্তু এর কোনো শুভ ফল হয় না। এগুলোর শুভ ফল পেতে হলে আপনাদের এগুলো নিয়মিতভাবে যদি করেন অবশ্যই শুভ ফল পাবেন। আপনার জন্মছকে রবির অবস্থান, শুভ বা অশুভ প্রভাব বা তার সহজ এই প্রতিকারগুলো জানতে কমেন্ট বক্সে আপনার জন্ম তারিখ, জন্মস্থান এবং জন্ম সময় সঠিকভাবে লিখুন, অবশ্যই উত্তর দেবো। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তবে আজকের আলোচনা এখানেই শেষ করা যাক। নমস্কার।